বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি একটা নতুন ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ডিজাইনটা আমাদের অফার থাকবে। আর যেহেতু কালকে রাত থেকে আপনারা সবাই বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন, আল্লাহ রহমতে কালকে রাত থেকে হচ্ছে বৃহস্পতিবার রাত থেকে আপনারা সবাই বিকাশে লেনদেন করতে পারবেন এবং প্রোডাক্ট নিতে পারবেন। তো বৃহস্পতিবার রাত থেকে আমাদের সব শোরুম ওপেন থাকবে বৃহস্পতিবার রাত থেকে, ঠিক আছে? শুক্রবার দিনটা হয়তোবা সবাই আসতে পারবেন শুক্রবারে, ঠিক আছে, বৃহস্পতিবার থেকে। আর এই এরপরে আর কোনো লাইভ হবে না আমাদের, এর আগে এর আগে আর লাইভ হবে না, এটাই শেষ লাইভ, ঠিক আছে? কালকে আর কোনো লাইভ করবো না আমরা। তো এটাই আপনাদেরকে বলার জন্য আসলাম, আমরা কালকে আর কোনো লাইভ করব না, যেহেতু ইলেকশন, ভোট দিব, ভোটের অনেক বছর পরে ভোট দিব, তো অনেক দিন ধরে ভোটের ভোট কেন্দ্র দেখি না, এর জন্য কালকে তো ভোট ভোট দিতে যাব। তো এটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর জর্জেটের উপর একটা ফোর পার্ট, যেহেতু ঈদ, ঈদের জন্য সবাই নিবে এই কালেকশনগুলো। এইটা আজকে ডিসকাউন্ট প্রাইসে, এটা মনে হয় আমি একবার দেখাইছি,
ইয়ে না, এটা আগে ডিজাইনটা দিয়েছেন।
এটা আগের ডিজাইনটা, এটা আরেকটা ডিজাইন, আচ্ছা তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক সুন্দর, ঠিক আছে, জর্জেটের উপরে। এটার আগের ডিজাইনটা দেখাইছি,
হয়, বান্ডিলের তো বান্ডিলটা আনছি একটা।
এ আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার ডিজাইনটা, ইন্ডিয়ান একটা ডিজাইন, অনেক সুন্দর ওয়েটলেস জর্জেটের ভিতরে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর একটা সিল্ক কাপড়ের উপরে থাকে সালোয়ার আর ইনারটা, অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা ইন্ডিয়ান ড্রেস। এগুলো আপনার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত সেল করতে পারবেন। এগুলো হচ্ছে কট সুতার কাজ, ঠিক আছে, সুতাটা হচ্ছে কট সুতার কাজ। হ্যাঁ, মাত্র তেরোশো নব্বই, যার লাগিয়ে নিয়ে নেবেন মাত্র তেরোশো নব্বই, ঠিক আছে। এগুলা জর্জের জর্জের জর্জেটের ভিতরে। আর এইটা হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখাই দিই। এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো না ফ্রি সাইজ, যেমনি মনে চায় সেভাবে বানাইতে পারবেন জর্জেটের উপরে। এখন মানুষ ব্যস্ত ইলেকশন নিয়ে, ইলেকশন দেখবে সবাই, ইলেকশন নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নব্বই, যার লাগে নিয়ে নেবেন মাত্র তেরোশো নব্বই। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, ভালো রেটে সেল করতে পারবেন। যাও ফোনটা ধরে আমি দেখাবো, যাও আমি নিবো, আমি নিবো, আমি নিতে পারবো, মাত্র তেরোশো নব্বই। ফোন ধরো, ফোন ধরো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কয়েকটা ডিজাইন আমরা আপনাদেরকে নতুন দেখাবো, নতুন কয়েকটা ডিজাইন একেবারে। আমি চাই প্রত্যেক বেলা এক বেলা যেই জামাটা ধরবো ওই জামাটা আর ধরবো না, এরকম চাই, মানে প্রত্যেক বেলা নতুন ডিজাইন দেখাইতে। ওরা নতুন ডিজাইন থাকে তারপর দেখায় না, ঠিক আছে। আমাদের এখানে সব ধরনের থ্রি পিস পাবেন কম রেটে, কম রেটে পাবেন। এই যে এটা পিওরের ভিতরে, সফট পিওর, অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর। এগুলোর কয়েকটা ডিজাইন আছে, যেমন আমাদের ঋষিকা সিল্কের প্রায় ছয় সাতটা ডিজাইন আছে, এরকম ডিজাইন পাবেন আপনি অনেক। এই যে এইটা, এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, জর্জেটের ভিতরে ফোর পার্ট।
আমরা পার্সেলটা আসার পরে নক দিছিলেন, যে আইডিতে নক দিছিলেন এই আইডি থেকে আপনার
আমার হাজব্যান্ডের এক দল, আমার এক দল। আমার হাজব্যান্ডের দল যদি জিতে তাহলে হচ্ছে গিয়ে বিরিয়ানি খাওয়াইবো, আর আমার দল হচ্ছে দোয়া, দোয়া করতেছি জিতার জন্য, বুঝছেন? হাজব্যান্ড ওয়াইফ দুইজন দুই দল।
কয়েন না গেলে আমি তো ডলমল না,
না না না, আমরা নাম কই না দলের, দুইজনের দুই দল। মাত্র মাত্র তেরোশো নব্বই। আজকে সকালে বাজারে যাইতেছিলাম, মিরপুরে গেছিলাম বাজার করতে। তো বাজার করতে যাইয়া আমি কই কি, আল্লাহ দেখুন তোমার বিরিয়ানির শক্তি বেশি না আমার দোয়ার শক্তি বেশি। কয়েকটা লাথি দিব রিস্কা থেকে ফালাই দিব, তুমি যাওয়াই লাগবো না ভোট কেন্দ্রে। তুমি তুমি কি বললা?
বিরিয়ানি তো খাইতে
আমি কি আচ্ছা তাহলে বিরিয়ানি খাওয়াই, অসুবিধা নেই। হ্যাঁ একবারে মানে সাপোর্ট, অন্যরকম সাপোর্ট। হ্যাঁ আমারে আমিও একদিন কইছি যে তোমার দল ভালো না, কয় তুই ভালো না, তোর দল চোর, এই কথা কয়। আমার লগে আমার লগে লাগিয়া যায় লেগে আমি কথা কই না, ডরেও কথা কই না। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নব্বই, যার লগে যার লাগবে নিয়ে নিবেন। আমি আমি যাই না দলের লইয়া কথা কইতে, আমি কি না আচ্ছা যাও দিও বুট। আমি তো বুট কেন্দ্রে যাই না প্রায় অনেক বছর। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নব্বই। আচ্ছা এই ডিজাইনটা শেষ হলো, একটা ডিজাইনের চারটা কালার। এখন দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা না সবাই অনেক পছন্দ করেন আপনারা, এই ডিজাইনটা অনেক পছন্দ করেন। আমাদের একটা একটা আসছিল, এখন এই যে চারটা কালার আসছে, তিনটা কালার আসছে, তিনটা কালার দেখাই দিই, ঠিক আছে? তিনটা কালারের বান্ডিল এটা দেখাই দিই, অনেক সুন্দর। যে জিনিসটা একটা বান্ডিল আসে, বান্ডিলটা নিলে কি আমাদের আর ভাঙ্গা লাগে না। আর আপনারা ভাঙ্গা অনেক ড্রেস নিতে পারবেন, কম দামে অনেক ড্রেস আছে। কালকে রাত থেকে সব ড্রেস ভিডিও যাবে, ঠিক আছে? এই ডিজাইনটা, এই ডিজাইনটা সবাই যে এত পছন্দ করেন, এত পছন্দ করে সবাই, সবাই এটা পছন্দ করে বেশি। এটা জর্জেটের ভিতর অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা এত পছন্দ করে সবাই পছন্দ করে এই ডিজাইনটা। এই যে এই ডিজাইনটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর করে ফোর পার্ট করা আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এইটা দিব একেবারে ডিসকাউন্ট। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটাও জর্জেটের, দেখাই দিই সাইজগুলো দেখাই দিই, তারপর প্রাইসগুলো দিব। এই যে এটা আরেকটা কালার, আরেকটা কালার, এটা জর্জেটের ভিতরে ফোর পার্ট।
ঠিক আছে? এই ধরনের ড্রেসগুলো আমাদের যাবে এক রমজান থেকে, এক রমজান থেকে আপনারা পাবেন এই ধরনের। বেশি দিতে পারবো না, অল্প সংখ্যক, কেন এখন এইসব প্রোডাক্টগুলোর দাম অনেক, আকাশ ছোঁয়া দাম, ঠিক আছে? তিন হাজার মনে করেন বত্রিশশো, পঁচিশশো, আঠাইশশো কিনে আনতে হয় এই জামাগুলা, এখন এত দাম, ঠিক আছে? জর্জেটের ভিতরে সালোয়ারটা থাকবে সুন্দর। এই ড্রেসটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, তিনটা কালার, কালারগুলো একটু দেখাই দিই, দেও। এই যে এটা, এইটার যে কত পিস বিক্রি করলাম ভাই রে ভাই, এইটা এটা অনেক সেল করছি, অনেক অনেক। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হচ্ছে কালোর ভিতরে, কালোর ভিতরে হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটা অনেক সুন্দর, এটা অনেক সেল করছি, অনেক সেল করছি, এটা অনেক সেল করা হয়েছে।
এটা ডিজাইন তো এটা নাকি
হ্যাঁ, এটাও এটাও এটা ডিজাইন, এই যে কালোর ভিতরে সেম থাকবে সিল্কের ভিতরে প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো নব্বই। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর রেডি ড্রেস, কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন, কোনো ঝামেলা নাই। এই যে এটা, এটা আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এটা কালার হলো, এগুলো আবার বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন। এই যে এটা, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো নব্বই। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলিও বড় আছে, সালোয়ারটাও জর্জেট, প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই। এগুলো যারা নেবেন পাইকারি চলে আসবেন আপনারা, আপনাদের জন্য অবশ্যই একটু ডিসকাউন্ট করব। তো যারা নিতে চান চলে আসবেন। দাও দিক দাও, আমার কাছে দাও।
তিনটা বারে ইয়া করে।
না না বাড়া না, ফাইলটা ফালাই তুইব,
হ্যাঁ,
ওই যে খুলে রাখো যে লেগে। এটা আরেকটা ডিজাইন, এটা একটু দেখি এই ডিজাইনটা।
তিনটা ঠিক আছে।
বাবা এটা তো অনেক গরম লাগে এখন, এটা অনেক গরম লাগে রুমটাতে। নাও ধরো একটু খুলে দাও। কালকে একজনে অনেক দামি দামি জামা পাইছে মার্কেটে, তো উনি টাকার জন্য কালকে ছাড়া দিব, আমার ফোন দিয়েই পায় নাই। আমার ফোনটা এরকম নেটওয়ার্ক পাওয়া যায় না, আমার এখানে হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যায় না। এটা অনেক সুন্দর একটা ফ্রক সিস্টেম, ঠিক আছে? এখান দিয়ে কিন্তু ফ্রকটার আবার ফাড়া আছে, দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, ঠিক আছে? এটা একটু নামাই লই, এটা আনকমন একটা ডিজাইন। তো এইসব ডিজাইনগুলো আপনারা ভালো পয়সা কামাইতে পারবেন যারা রমজানের জন্য নিতে চান। এইসব ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন আছে যে আমি সারাদিন লাইভ করলেও শেষ হবে না, ঠিক আছে? ব্যাক সাইডটাও সেম কাজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজের জামাটা, অনেক সুন্দর জামাটা, ঠিক আছে? আপনারা যারা নিতে চান চলে আসবেন। এগুলো হচ্ছে পার্টি ড্রেসের ভিতরে। এটা হচ্ছে উন্নাটা পিওরের, এই যে দেখেন এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা আবার সেম কাজ করা আছে। এরপরে হচ্ছে এই যে সালোয়ার, সালোয়ারও কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। এটাও ধরো, এখান থেকে ধরো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র কততে দিব বলেন?
আপনারা বলেন এই সুন্দর ড্রেসটা মাত্র ষোলোশো পঞ্চাশে, মাত্র ষোলোশো পঞ্চাশে, অনেক সুন্দর একটা ড্রেস, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। কালার আছে তিনটা, কালার দেখাই দিই, কালার তিনটা দেখলাম, ও দুইটা, আচ্ছা দুইটা কালার, দুইটা কালারের ড্রেসটা, ঠিক আছে।
দুইটা কে দুইটা
চার পিসের বান্ডেল, এটা এখানে বানতে হবে, এটা এখানে বানতে হবে। এই যে, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। দুইটা কালারের ড্রেসটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এইসব ড্রেস কিন্তু আপনারা ভালো রেটে দেও, ষোলোশো পঞ্চাশই দিয়ে দেবো, যার লাগে নিয়ে নিবে, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো নব্বই না
এগুলো হচ্ছে ড্রেস, কোয়ালিটি যেমন কালার সেরকম, দেখছেন কি সুন্দর ড্রেস, এগুলো দেখলেই মানে ভাল লাগে। সব ড্রেসের কাজ দেখছেন, কাজের কোয়ালিটি এত চিকচিকা, মানে বলার বাহিরে, এত গ্লেজি। এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে অন্যটা। এগুলি একটা আনকমন ড্রেস, ঈদের জন্য সবাই একটু আনকমন ড্রেস পছন্দ করে, তাদের জন্য এগুলা। তো যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নিবেন।
পাটি জামাই আমি আনতে দিতেছি
ওই যে এখান থেকে যে কালারগুলো, এই যে পিঙ্ক কালারটা দাও, পিঙ্ক কালার এখানে না পিঙ্ক কালার, এটা তো নব্বই বছর আগের।
এটা দুইটা ডিজাইন
এই যে পিঙ্ক কালারটা, এই পিঙ্ক কালার হয় এটা, এটার উপরেরটা, এটার উপরেরটার উপরেরটা, এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, চোদ্দোশো নব্বই এর।
দেন
এটা অনেক সুন্দর, লালের কি এটা কি কালার, ম্যাজেন্ডা কালারের ভিতরে, ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, ম্যাজেন্ডা কালার চোদ্দোশো নব্বই।
ম্যাজেন্টা
এই যে এগুলো বানানোর কোনো ঝামেলা নাই বানানোর। আপনি যারা ড্রেস নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে আপনারা নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven two four triple seven six four three, ঠিক আছে, মাত্র চোদ্দোশো নব্বই। আর এই ড্রেসটা আমরা মনে হয় পাঁচশো পিস বিক্রি করে লাইছি অলরেডি। এটাই লইছো তুমি, পিঙ্ক কালারটা লইতে গেছিলাম, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ যে মাইয়াটা কিনছে পিঙ্ক কালার, হ্যাঁ এটা পিঙ্ক, এটা লইছো কি করতে, এটা তো নাই ড্রেস।
এটা লয়াম লয়াম এটা এটার ফোড়াটা দেন দিয়ে দেন এক দুইটা আছে
এইটা হচ্ছে আমি কত পিস যে সেল করছি এটার নাই, এখন আপাতত নাই এটা, এটা আছে হয়তো বা দুই পিস, দুই পিস না তিন পিস, তিন পিস আছে।
তিন পিস।
এইটার আমি যে কত পিস সেল করলাম ভাই রে ভাই, এটার অনেক পিস সেল করা হয়েছে। আর এটা হচ্ছে সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সামনে পুরা কাজ পিছনে পুরা কাজ, মানে এইবার এইটাই আসছে, আফগানটাই আসছে, ঠিক আছে, এই আফগানটাই আসছে। প্রাইস হচ্ছে মাত্র আমার এটা হচ্ছে উনিশশো নব্বই, উনিশশো নব্বই, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এখন কোম্পানি এটা ব্যস্ত আছে জানেন কত, বাইশশো পঁচিশশো তিন হাজার এরকম, ঠিক আছে। বাইরে একটা ব্ল্যাকের ড্রেস আছে, ব্ল্যাক লাল, ওই যে কালকে যে ওই আপারে দেইনি এই ড্রেসটা, ব্ল্যাক লাল আর ব্ল্যাক এরকম পায়জামার ভিতরে, বুঝছো।
হুম, ওই যে বলিলাম ওর উপরে নিয়ে যেতে, নিয়ে গেছিলাম মনে উপরে কিনা,
ওই ড্রেসটার কয়টা আছে লো তো, ওই ড্রেসটা একটা, এই যে এটা পিঙ্ক কালারের ভিতরে।
যেটা কইলাম ভিডিও দিকে।
খাদিজা তুমি নিয়ে আসো, তোমারা বলছি তুমি নিয়ে আসো।
পিঙ্ক কালারের ভিতরে,
কোনে পাবো
নিছি না, জামা নিছি না।
এখানে নিচেই আছে। এই যে জর্জেটের ভিতরে অনেক সুন্দর কাজ, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা। এগুলো আপনারা মার্কেটে যাবেন, লাইটিং হবে, অনেক অনেক বেশি প্রাইস। তো এখান থেকে যারা নেবেন সেলের জন্য, ঠিক আছে, সেলের জন্য আপনারা ভালো রেটে সেল করতে পারবেন এগুলা। এখন কেউ ঝামেলা যাইতে চায় না, সবাই চায় রেডিমেড ড্রেসটা কিনি আর রেডিমেড ড্রেসটা পিন্দালাই। এই যে দেখেন জর্জেটের ভিতরে প্যান্টটা হয়েছে জর্জেটের ভিতরে সেম প্যান্ট, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। পিঙ্ক কালারের ওড়না হবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটা না, হ্যাঁ এটা দাও চোদ্দোশো পঞ্চাশ। এটা না, ওই যে লালের উপরে ইয়া, ওই যে লালের উপরে চিনছো, লাল লাল কালো ড্রেসটা ছিল লাল আর কালো না কি লিগে দেখবা, ও তো আমি কালকে দেখাইছিলাম যে রাখো এটা, ওই যে আপা নিল না যে ড্রেসটা।
আচ্ছা ধরেন আমি দেখব।
কালকেও আমাদের অনেক কাস্টমার আসছে আলহামদুলিল্লাহ, কেন ঢাকার ভিতরে তো অনেক কাস্টমার আছে, তারা আসছে। হ্যাঁ এইটা আরেকটা আছে লাল কালো, নেয় নাই আপা লাস্টে, আমি দেইনি এই ড্রেসটা, অনেক সুন্দর দীক্ষা। এই যে এটা হচ্ছে জর্জেটের ভিতরে প্যান্টটা, এই যে প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। এখানে মনে হয় এমব্রয়ডারি আসেনি, এটা মধ্যে সুন্দর ওড়না দিও, ঠিক আছে, এই ওড়নাটা সরায় সুন্দর ওড়না দিও, এটা এমব্রয়ডারি আসেনি এখানে দেখছো, বারোশো পঞ্চাশ। এটা এটা সরাই দিও, পাও না খাদিজা। যদি একটা মানুষ আমার লেগে না, এখানে কাজ করো দেখে এর জন্য না, যে কোনো মানুষের জানো মেয়েদের অনেক মেধা থাকতে হবে, কাজ করতে হবে, মন দিতে হবে, যে কাজটা আমি করতেছি এটা মন দিয়ে করব, ঠিক আছে, এইটা হচ্ছে মেন কথা। এই যে এইটা, এটার একটা ভান্ডিল আছে, এটা ভান্ডিল নিতে পারবেন। এই যে আমি কালকে তোমার সামনে রেখে দিলাম যে নিয়ে না আপু, এগুলো এগুলো আমার আছে, এগুলো আমার লাগবে, কেন এগুলো আমার অনেক ড্রেস লাগবে। ওনাটা চারোদিকে কিন্তু আপনার চারটা টার্সেল আছে, নায়রা কাটের ভিতরে এরকম গোল প্যান। এই যে দেখেন প্যানগুলো কত সুন্দর ড্রেসটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি, দাও এটা দিয়ে দাও। এই যে এরকম দুটো রশি আছে আর পিছনে এরকম রাবার আছে, অনেক সুন্দর প্যান্টটা, জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আপনি অনেক দামে বিক্রি করতে পারবেন এই জামাগুলোর জন্য, কিন্তু ঈদ আসতেছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটি শর্ট বাইশশো সাড়ে।
কোনটা এটা?
হুম,
হ্যাঁ।
বাদ দাও, বাদ দাও, সরো, এগুলা নিয়ে একখানে রাখো। এটা এটারে তো আমি খুঁজতাছিলাম, এটার বান্ডিলটা খুঁজতাছিলাম।
উপরে একটা, উপরে রাপাদের ছবি তুলেছে এরকম কোয়ালিটির।
হুম,
কি খুললে
না না না, তুমি খুলবা কি লেগে? আমি তো কইলাম খুলবো না, খুললে তো আমি খুলে এলেতাম। এত জামা এত জামা জাম হয়ে রয়েছে যে কোনটা থেকে কোনটা যে দিমু, একটারও মানে বুঝতেছি না যে কোন দিক থেকে দিমু।
এডি দিতেন যদি আনেসটি তো ওইডি ওইডি
কোনটি কোনটি দেখি তো। এই জামাটার আমার অনেক কি অর্ডার আছিল, অর্ডারটা দেও না। এটার বান্ডিল কই আছে? হ্যাঁ, এই যে জর্জেটের ভিতরে ড্রেস, ঠিক আছে, জর্জেটের ভিতরে ফোর পার্ট। আর এটার কিন্তু ছয়টা কালার আছে, বুঝছো? বারোশো পঞ্চাশ, জর্জেটের ভিতরে ফোর পার্ট, বারোশো পঞ্চাশ। এই যে ইনার প্লাস সালোয়ার, বারোশো পঞ্চাশ।
এডি দিতেন এই কালারটি না, এডি না, এ নে নে এটা লগে এটা।
এই কালার এডি দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ না এডি আজকে সাথে দেওয়া না,
এটা কি জিনিসই?
আরেকটা।
এটা দাও তো, এটা এক হাজার টাকা দিয়ে দিই, এটা দিয়ে দাও তো। এই বান্ডিলটা দাও, এই বান্ডিলটা দাও। এই বান্ডিলটা আর চারটা বান্ডিল আছে, দেখছো?
হ্যাঁ আছে,
দাও, এটা দিয়ে দাও, এটা সবাই দিয়ে দিই। এটা একটা ইন্ডিয়ান বান্ডিল, যারা নিবেন কালকে রাতে আপনি বিকাশ করতে পারবেন। আজকে তো হয়তো বা বিকাশ বন্ধ না কি জানি জানি না। মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে। এটা জর্জেটের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, চারটা কালার, চারটা কালার, পুরা ড্রেসটা কাজ, অনেক সুন্দর। জর্জেটটা হচ্ছে পিওর সফট জর্জেট। এটা হচ্ছে হাতা, মাত্র এগারোশো টাকায়। যান, এটা এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, কোনো কিছু উঠার মুঠার ভয় নাই, কিচ্ছু নাই, একেবারে রাফ ইউজ করে পরতে পারবো। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওরের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা। বিপুলের, বিপুল ব্র্যান্ডের মাত্র এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা রাখলাম যারা ভান্ডিলটা নেবেন। এই যে বিপুলের, এটা হচ্ছে বিপুলের, ঠিক আছে, বিপুলের ড্রেস, অরিজিনাল ড্রেস হলে নিবেন, নাহলে নেবেন না। এটা ইনার সেট করা আছে, মাত্র এগারোশো টাকা, এই এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি কালারগুলো দেখাই, এই মন দেখা দেখা বান্ডিলগুলা
নামাই তো রাখছি
কই নামায় রাখছো, নিচে নামায় রাখবা। এত মালের ভিতরে কইতে পারি কোনটার বান্ডিল আছে না নাই, এখন তো মনে হইলো দেখে কইতে পারলাম এটা যে এটার বান্ডিল আছে কটা। এই যে আমি তো কইতে পারি না।
যে এখন খুলে রাখছি না, তাহলে ওই
এই যে এটা আবার যেমনি আসলে আমি বাইন্দা রেখো। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা বিপুলের, বিপুলের এক হাজার পঞ্চাশ টাকা। যারা ভান্ডিলটা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা বিপুলের, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন বিপুলের ড্রেস।
কালার প্রত্যেকটা সুন্দর বিপুলের ড্রেস। কালকে বিকাশ করতে পারবেন, আজকে কেউ বিকাশ করতে পারবেন না। হ্যাঁ, কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর সফট কাপড়টা। কাপড়টা পিওরের ভিতরে একেবারে সফট পিওর, ঠিক আছে? ফ্রি সাইজ বডি, যেমনি ইচ্ছা এমনি বানাইতে পারবেন, পুরো গর্জিয়াস করে কাজ করা। কাপড়টা অনেক সফটের ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা। এই যে এটা সালোয়ার, এটা কোনো বাটারফ্লাই না, এটা অনেক সুন্দর ভালো কাপড়ের ভিতরে সালোয়ার। আর এটা আসবে বিপুলের, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমার অনেক জামা রয়ে গেছে, কিন্তু আমি এখনো ভিডিও করতে পারিনি।
নতুন নির্দেশ শেষ করতে পারতেন, আবার এটি সেটিং নেবো বেশ
না তুমি তো দাও না, তোমরা তো দাও না, আর কথা কয়ে লাভ আছে? এখন তো আমি নামাইলাম ড্রেস, আমি নামার লাগে। এই যে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কি নামায় রাখছো কইলা দুইজনে মিললা, এখন দেখেন কিছুই নেই। আর তোমরা একটা ড্রেসের কথা মনে রাখতে পারো না। আর ওই ড্রেসটা দেখা দিতেছি, লাল খয়েরি। প্রাইস বিপুলের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিবেন এইসব ধরনের পার্টি ড্রেসগুলো চলে আসবেন আমাদের শোরুমে। এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর, পাইলে হাতে পাইলে খুশি হবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এই বাজারে এগুলা পাবেন না এই দামে, ঠিক আছে? আমার তো দিয়ে দিলাম। আর এটা দাও, এটা জিমিচুর, এটার বান্ডিল আছে।
এটি
হ্যাঁ আমি জানি তো বান্ডিল আছে, দেখছি। আচ্ছা এইটার একটা বান্ডিল আছে, ছয়টা কালার, ছয়টা কালার। সিক্রেট লাগানো না, বললাম না তোমাদেরকে দিয়ে কিছু হবে না, তোমরা দুজন এই পাগল, এইসব পাগল নিয়ে আমি তো ভাবতেই পারি নাই। চিন্তা করছেন সিটকারি খুলা দিয়ে এখানে এসে পড়ছি। মোবাইল তো দুইটা ছিল, মোবাইল তো দুইটা ছিল নে।
হ্যাঁ আছে
হ্যাঁ এইসব আমি এখানে আওয়াই উচিত নেই আমার এনে।
আছে।
এই যে প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, জিমিচুর নয়শো পঞ্চাশ টাকা। এখানে আসছিলাম লাইভ করতে, আমি নিচে নামাই উচিত নেই, শুনলেই বকা দিব। ওরা একটু দূরে জোরে মানসিক সমস্যা আছে, ওরা ব্রেন দিয়ে কিছু করে না। তুমি ঢুকছো, ঢুকে সিট কেটে লাগাবে না, কথা কো কো জাহান নামে কালো কথা বলতেছিল।
ও কথা বলছিল, আমি ফোনে চলে এলাম। ফোনে কথা বলতেছিলাম
তুমি কেন সিট কেটে আটকালে না? তুমি তো ভিতরে ঢুকছো, জানো এত দামি দামি মোবাইল
দরজা।
এটা না,
থাকে এখানে। হ্যাঁ এটার কথা বলছি একশো বার।
এটা দিয়ে রেখে দিয়ে
হ্যাঁ, এটার কথাই বলছি। এই যে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো টাকা আজকে জিমিচুর। এটা হচ্ছে জিমিচুর, নয়শো টাকা দাও। এটার বান্ডিল আছে ওই রেখে। শোনো, যেটা করবো, ও কথা বলছিল, ওর দোষ দিবে না, তুমি ভিতরে ঢুকছো ছিটকে আটকাইবা। জানো তুমি এক মিনিটে স্যান্ডেলগুলো নিয়ে যায়, এখানে চোরের আড্ডা। মাত্র নয়শো টাকা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা। হ্যাঁ, এইটা এইটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নায়রা কাট, লাল কালোর ভিতরে, সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। সামনে যেমন কাজ দেখতেছেন পিছনেও ঠিক সেরকম কাজ, ঠিক আছে। জর্জেটের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, নায়রা কাটের ভিতরে খাতা টাতা কাজ আছে, অনেক সুন্দর। ঈদের জন্য, ঈদের জন্য যারা নিতে চায় তাদের জন্য। এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে ওড়নাটা একেবারে পাক্কা পাশা, দুই পাশে দুটো ঝুল থাকবে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টটা। এই যে এই প্যান্টটাই এখন চলে, এই প্যান্টটার এত চাহিদা আমরা আগে জানতাম না। মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায়। এটা কালার আছে, কালার নিতে পারবেন, ঠিক আছে। আপনি ভিডিও কল দিয়ে দেখে নিন। আর দুই দিন লাইভ হবে না, দুই দিন পরে আবার লাইভ হবে। এটা কি না, এটা না। ওকে ওকে, সবাই ভালো থাকেন। দুই দিন লাইভ হবে না, কালকে সন্ধ্যার সময় আল্লাহর রহমতে লাইভ হবে, কালকে সন্ধ্যার সময় আমরা লাইভ করব, ঠিক আছে। সবাই ভালো।